ভাই সাগর তো।
এই কি ব্যাপার, সাগর তো আমাদের স্কুল ফ্রেন্ড সাগর না ও?
সাগর,
কিরে ভাই, এই দাঁড়া।
এই শোন শোন,
কিরে ভাই চলে গেল কেন?
আমাদের তো কোনো কথাই শুনলো না।
আজ তিন চার বছর ধরে আমি ওকে হোয়াটসঅ্যাপে ফোন দিই, এখনো তো ধরেই না।
তাহলে চল তো দেখি, গিয়ে দেখি।
চল পিছন পিছন যাই, গিয়ে দেখি কি করে।
কিরে ভাই, তুই আমাদের ভুলে গেছিস নাকি?
স্কুল লাইফ থেকে তো আমরা সব একসাথে আছি, এই দুই এক বছর তোর সাথে কোনো যোগাযোগই নেই।
কিরে, তোকে ফোন দিলে তুই ফোনও ধরিস না।
তুই তো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকেও লিভ নিয়ে নিয়েছিস।
কিরে ভাই, তুই কি আমাদের ভুলে গেছিস নাকি?
না ভাই, তেমন কিছু না, আমার একটু কাজ ছিল তো, তাই আমি তাড়াহুড়ো করে চলে এসেছি।
তোকে এতবার করে ডাকছি, তুই এত ইগনোর করছিস কেন? কোনো কথাই শুনছিস না আমাদের।
ভাই তেমন কিছুই না, তোরা সবাই ভালো ভালো পজিশনে আছিস, ভালো ভালো চাকরি করছিস, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ডাক্তার, কেউ পুলিশ, ঠিক আছে? আমি সেই আগের মতোই আছি।
তাহলে এটা আসল কথা। তোরা কি সবাই পিটাবি না আমি একলা পিটাবো?
তাহলে এখন কেন দেখছিস? তুই তখনও যেরকম আমাদের বন্ধু ছিলি, ঠিক এখনো সেই সেরকম বন্ধুই আছে আমাদের, ঠিক আছে? কি বলিস অন্তর? সময়ের সাথে সাথে মানুষের পরিস্থিতি বদলায়, কিন্তু বন্ধুত্ব বদলায় না। স্কুল লাইফে যখন তুই আমাদের সাথে বন্ধুত্ব করেছিলিস, তখন কি তুই আমাদের পরিস্থিতি থেকে বন্ধুত্ব করেছিলিস আমাদের সাথে?
না।
এই তোরা সব চা খাবি তো? তাহলে চল, বিল আজকে এই শালার।